অবশ্যই না,
না ডাক্তার বড় কথা বলছি না স্যার, ওদের জন্য টাকা 40,000 কিছু না।
বুঝছো না, কিন্তু আপনার জন্য তো অনেক কিছু, আপনার জন্য তো অনেক কিছু।
হ্যাঁ, আমার জন্য অনেক কিছু। তো হ্যাঁ, এই কারণে আমি দেশে চলে আসি। দেশে চলে আসি যেমন আলসারের সমস্যাটা, মতলব আপনার কিছু খাইলে বমি আসে, মতলব আবার সাবানের ফেনা যেরকম মুখ দিয়া কিছু খানার পরে কথা বেশি বললে এই যে আমি সাবানের ফেনার মতো ফালাইতে পারবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
চা দুধ চা খাইলে পোলাইনে যেরকম হটকানি মেরে ছাইরা দেয়, এরকম হটকানি মেরে ছাইরা দেয়।
হ্যাঁ,
আবার মনে পুরো শরীর ভালো, বুকের এই সাইডটা দিয়ে, বুকের এই সাইডটা দিয়ে একদিন যদি গ্যাস্ট্রিকের ওষুধ বন্ধ করি, বুকের এই সাইডটা দিয়ে ভিতরে দিয়ে ব্যথা করবো, আর পানিটা ঠান্ডা পানি খাইলে ধরবো, ভাত খাইলেও ধরবো, এরকম করে যাবো।
চলে, হ্যাঁ,
মতলব এই সাইডটা এই সমস্যাটা। আর গ্যাস অতিরিক্ত, এই ভাত খানার পরে এইটা দিতে হইবে কম 100-150, হাওয়াও অনেক অতিরিক্ত, মানে এই বুকের নিচের এই সমস্যাটা আমার কঠিন। মতলব লাগে যখন কিছু খানা গেলে ছিঁড়া যায় এমনি, মানে বাচ্চাটা যা আমি বলতে পারি। আর মনে করেন পেটে খিদা লাগলে মাথা টাথা ঘুরে, মানে লাগে কান দিবে বন্ধ হয়ে যাবে এরকম লাগে। পেটে কিংবা খিদা লাগলে খাইতে হইব।
হুম।
আবার খানার রুচিও আছে আমার সাথে, খাইতে পারি, কিন্তু ওই যে জায়গায় কাজ করি এই জায়গায় তো মনে করেন খানার কোনো সমস্যা নেই, ফল ফ্রুট 12 মাসে গোস্ত মাংস বাস, তারপরে শরীর মনে করেন দেন উন্নত নেই। খানার তো মনে হয় অটাল ওই জায়গায়।
মানে এর কথা হলো বেচা কিনা হুলস্থুল, ক্যাশ খালি।
হুম, হ্যাঁ হ্যাঁ, খানা তো অটাল, মনে করেন যেই জায়গায় কাজ করি খানার পাহাড়, খানার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওই যে কইলাম না, বেচা কিনা হুলস্থুল, সে ক্যাশ খালি।
<laughs> হ্যাঁ, ক্যাশ খালি, মানে যে না খানা অটাল, কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু পেটে খিদা লাগলে বিরাট মাথা ঘুরানো শুরু করবে এরকম।
হ্যাঁ, ওর ভিতরে আলসার থাকলে তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কতটুকু আছে আলসার, কত পার্সেন্ট আছে। যাও ওখানে একটু দেখাও।